দর্শক বিন্দু, একজন সুনামধন্য উদ্যোক্তার গল্প শোনাবো আপনাকে। ওনা আগে ভাড়া গাড়ি চালাইতো, পরবর্তীতে ওনা চিন্তা করলো যে কষ্ট মষ্ট করে হইলো, লোন টোন করে হইলো একটা গাড়ির মালিক হয়। তার জন্য ওনা একটা গাড়ি ওয়ান পয়েন্ট গাড়িটা, এক টনের গাড়িটা, সাড়ে নয় ফিটের গাড়িটা ওনা নিয়েছে। ওনা মাশাআল্লাহ সারা বাংলাদেশে ঘুরে ঘুরে ইনকাম করতেছে এবং পরিবারকে নিয়ে সচ্ছলতা লাভ করতেছে এবং ওনা অনেক হ্যাপি। ভাই, আসলে আপনার দর্শক বিন্দুর বাস্তবতা গল্পটা শোনা শোনাতে চাই।
আমার জীবনে শুনেন, দর্শক দর্শক বলতে হবে না, আল্লাহর মধ্যে মানুষ দর্শক এমনিতে বুঝতে পারে। বাংলাদেশের মানুষ এখনো বেকুব নাই, বোকা নাই।
জি জি জি।
ইন্ডিয়ান টাটা এইচ গাড়ি আমি যখন চালাইছি তখন আমি জমিদার তো বিচারাইলাম, মানে আরো আগে নাই হিসেবে দেনা মানা করে দিয়েছিলাম।
আচ্ছা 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 আচ্ছা
চার মাস বসে থেকে গাড়ি একটা নিছি, ফোটন, আমার ফোটন ভালো লাগছে, পঁচিশ বছর বিগত আমার ড্রাইভিং জগৎ,
আচ্ছা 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 আচ্ছা
তো ভালো লাগছে নিয়েছি আল্লাহর মধ্যে ইনশাল্লাহ এখনো ভালো আছি, এখন আরো ভালো আছি। ভালো আছি বলতে কিরকম, আমি এই গাড়িটা নিয়ে আমার ঘুরলে আমার মাসে গাড়ি আর ড্রাইভারে এক লাখ টাকা আসে।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন পরিবার নিয়ে সচ্ছল ভাবে ইনশাআল্লাহ হ্যাপি আছে
পরিবার নিয়ে সবাই নিয়ে ভালো আছে, যে কোনো ঝুঁকি মুক্ত আল্লাহর মধ্যে দিতে পারি।
আলহামদুলিল্লাহ। ভাইয়ের গাড়িটা দেখেন ভাই কতটা পরিষ্কার রাখে সবসময়, গাড়িটা ভাই খুবই যত্ন মধ্যে পরিচালনা করে।
তো না এখন মাস দুই মাস ধরে গাড়িটার একটু যত্ন কমই করি, কারণ আমার একটা অসুস্থ রোগী ছিল ঢাকা মেডিকেল কলেজে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়ে খুবই গাড়িটা যত্ন করে এবং এই গাড়িটা, এই চার চাকার গাড়িটা ওনা সারা বাংলাদেশে চালায়। আমি ওনাকে বলছিলাম চার চাকা কেন নেবেন, তো ওনা বললো যে ভাই আমার চার চাকার ভাড়াই বেশি।
আলহামদুলিল্লাহ এখন আমি রাখি।
তাই কিন্তু আসলে চার চাকার ভাড়া বেশি বললেন না, তার জন্য হ্যাঁ চার চাকার ভাড়াই বেশি ওনার, তো এই জন্য ওনা নিতে ওনা আসলে সবার ভাড়াই ধরে।
হ্যাঁ, আমার তো চার চাকা ভাড়া আমি আলহামদুলিল্লাহ।
আপনার
আমার দিয়ে বারো আমি পাই, দিয়ে বারো আমি নিতে পারি, সমস্যা নাই।
হ্যাঁ আপনার সব ভাড়াই আপনি পাইতেছেন।
কারণ আমার ইঞ্জিন শক্তি হলো ফোর সিলিন্ডারের হর্স পাওয়ার ভালো,
হ্যাঁ, ফোর সিলিন্ডার হর্স পাওয়ার ভালো এবং টানতে পারে সব।
চাকার সাইজও বড়, আমি দুই টন আড়াই টন মাল তিন টন মালও লয়ে দিতে পারি, নিতে পারি ইনশাল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ, তিন টন নেন না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যারা আপনারা ভাবতেছেন এক টনের গাড়ি দিয়ে আপনারা এই ভাইয়ের মতো উদ্যোক্তা হতে পারেন, উদ্যোক্তা হয়ে আসলে আপনারা গাড়িটা যদি মালিক হতে পারেন কিস্তি দিয়ে, তাহলে কিন্তু আপনারা এই গাড়িটা পরবর্তীতে আপনারা পরবর্তীতে বিক্রি করে আবার গাড়ি নিতে পারেন, বা অথবা আরো এই গাড়িটার পরে আরেকটা ড্রাইভার দিয়ে চালাইলেন, আরেকটা নিজে নতুন নিলেন। তো দর্শক বন্ধু আপনারা চলে আসুন। আর আমাদের শোরুম রয়েছে ব্রাহ্মণবাড়িয়াতে, কিশোরগঞ্জে রয়েছে। তো বিস্তারিত জানার জন্য স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আর ভাইয়ের জন্য শুভকামনা রইল, ভাইয়ের জন্য কিস্তি সম্পূর্ণ পরিশোধ করে মালিক হতে পারে, মোটামুটি আগায় নিচ্ছে। আর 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 কয়েক কয়েক মাস বা এক বছর মনে আছে, আর এক বছর হলে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
এই ইয়ে এই যে আপনার গাড়ি তো এটাও নিলাম, এটাও নিলাম, আমার বন্ধুরও আর আরো লয়ে দিলাম, লয়ে দিলাম বেশিকে ছয় চাকারটা আরেকটা লাম আমরা পাঁচটা গাড়ি হইয়া একসাথে হয়ে সারলে এরপরে বন্ধু করি বন্ধু।
আঠারো মাসে শেষ করলে তো আর এক বছর। হ্যাঁ বন্ধুরা লয়ে দিলেন বিসিকে বিসিকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা নাম টার্গেট। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধন্যবাদ ধন্যবাদ। হ্যাঁ শুভকামনা।